আসসালামু আলাইকুম। দুর্নীতি দমন কমিশন দুদক, পদ কনস্টেবল, যেটা হলো গ্রেড 16, 16তম গ্রেড। এটা পরীক্ষাটা হয়েছে 23 সেপ্টেম্বর 2022 MCQ, এবং বর্তমানে কনস্টেবলের পরীক্ষা হবে এই মাসে। সমাধানের চেষ্টা করি। দুর্নীতি দমন কমিশন কতজন সদস্য নিয়ে গঠিত? 3 জন সদস্য নিয়ে গঠিত। আইনের চোখে সকলেই সমান, বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে বলা আছে? এটা হলো 27 নং অনুচ্ছেদে এই কথাটা বলা আছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি প্রদান করা হয় 23 ফেব্রুয়ারি 1969 সালে তাকে বঙ্গবন্ধু উপাধি প্রদান করা হয়েছিল। সাম্প্রতিক সময়ে শেখ হাসিনা ভারত সফরকালে দুই দেশের মধ্যে সম্পাদিত চুক্তি কোনটি? এই চুক্তিটা ছিল হলো কুশিয়ার পানি প্রত্যাহার চুক্তি। বর্তমানে জাতিসংঘের কততম সভা অনুষ্ঠিত হচ্ছে? বর্তমানে জাতিসংঘে 77তম সভা অনুষ্ঠিত হচ্ছে। বাংলার মিল্টন কোন কবির উপাধি? আচ্ছা, আমরা একটু দেখি ডান দিকে। জসীমউদ্দিনকে বলা হয় পল্লী কবি এবং হেমচন্দ্র চট্টোপাধ্যায়কে বলা হয় বাংলার মিল্টন, তারপরে রবীন্দ্রনাথ ঠাকুরকে বলা হয় বিশ্বকবি এবং সুকান্ত ভট্টাচার্যকে বলা হয় কিশোর কবি। ইংরেজি সাহিত্যের মিল্টন ছিলেন কি অন্ধ হয়ে গেছিল এবং হেমচন্দ্র চট্টোপাধ্যায় অন্ধ হয়ে গেছিল, এর জন্যই তাকে বলা হয় বাংলার মিল্টন। মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক কোনটি? আচ্ছা, মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক হচ্ছে পায়ের আওয়াজ পাওয়া যায়, যেটা লিখেছে হচ্ছে সৈয়দ শামসুল হক, এবং আরেকটা লিখছে হচ্ছে নুরুল দিনের সারা জীবন, সেটা হচ্ছে সৈয়দ শামসুল হক লিখছে। তারপরে রক্তাক্ত প্রান্তর মনি চৌধুরী লিখছে। সুবচন নির্বাসনে এটা লিখছে হচ্ছে আব্দুল্লাহ মামুন। কাকনিন্দ্রা শব্দটির অর্থ কি? কাকনিন্দ্রা শব্দটির অর্থ হচ্ছে অগভীর সতর্ক নিদ্রা, অর্থাৎ মানে ঘুমে থাকে কিন্তু বেচারা সতর্ক থাকে।
অপমান শব্দটির অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়? অপমান শব্দের অপ উপসর্গটি বিপরীত অর্থে ব্যবহৃত হয়। কোঅপ্টেটেড এর পরিভাষা হলো সংযোজিত, সরি সহযোজিত, সহযোজিত নাকি সংযোজিত? সংযোজিত, হ্যাঁ সহযোজিত, হ্যাঁ সঠিকটা হচ্ছে সহযোজিত, গ নাম্বারটা কোঅপ্টেটেড। এরপর হচ্ছে লেক্সিকোগ্রাফি কোন বিষয় নিয়ে আলোচনা করে? লেক্সিকোগ্রাফি অভিধান তত্ত্ব নিয়ে, অর্থাৎ ডিকশনারি নিয়ে আলোচনাকে অভিধান তত্ত্ব বলা হয়। আলপিন কোন ভাষার শব্দ? আলপিন হচ্ছে পর্তুগিজ ভাষার শব্দ। এসা পর্তুগিজ ভাষা আছে, চেয়ার, টেবিল, এগুলো হলো পর্তুগিজ শব্দ। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার স্বরবর্ণ কয়টি? অর্ধমাত্রা এবং স্বরবর্ণ হইতে হবে, এটা হচ্ছে একটি আছে, রি। ওকে। কোনটি উচ্চাটন শব্দের সমর্থক শব্দ? উচ্চাটন শব্দের সমর্থক শব্দ হচ্ছে কি উৎকণ্ঠা। আচ্ছা, প্রশ্ন দেওয়া আছে A plus B equal 3, A B equal 1 হয়, তবে এ মাইনাস বি এর মান কত? এখন আমরা জানি যে A minus B whole square equal A plus B whole square minus 4ab। এখন 3 স্কোয়ার মানে হচ্ছে 9 মাইনাস এ বি সমান 1, অর্থাৎ 4 হয়ে যাবে এটা। 9 থেকে 4 বাদ দিলে হচ্ছে 5। এখন A minus B whole square equal 5 হলে এ মাইনাস বি সমান হবে √5, ক নাম্বারে দেওয়া আছে। বার্ষিক 12% মুনাফায় গত বছরে 10,000 টাকার মুনাফা 4,800 টাকা হবে, অর্থাৎ 4800 টাকা হবে। বার্ষিক 12% মুনাফা বলতে 100 টাকার এক বছরের মুনাফা হচ্ছে 12 টাকা। আচ্ছা, তাহলে আমরা এটা লিখতে পারবো, আমরা জানি যে I equal PRN, এখানে আর এর মান দেওয়া হলো 12% এবং আসল পি ইকুয়াল 10,000, 10,000 এবং মুনাফা I equal হলো 4,800 টাকা। তাহলে এটা আমরা ভেঙে নিলে এখানে আবার 100 দেওয়া লাগবে না, এটা ভেঙে নেই, 12 ডিভাইডেড বাই 100। এখন লাগবে হলো N equal I divided by P R. আয়ের মান হলো 4800 ডিভাইডেড বাই পি এর মান হলো 10,000 10K into আর এর মান হচ্ছে 12 ডিভাইডেড বাই 100। এখন 12 ডিভাইডেড বাই, তাহলে 100 উপরে নিয়ে আসতে হবে, থাকবে হলো 12। এখন 1 2 3 4, 1 2 3 4, আমরা 10,000 দ্বারা কি কাটলাম উভয় পক্ষকে, থাকবে হলো 1, 4 12-তে কত 48, সর্বশেষ থাকতেছে হলো এন এর মান 4, অর্থাৎ 4 বছরে 10,000 টাকার মুনাফা 4800 টাকা হবে। 4 বছর অপশনে দেওয়া আছে। 1 থেকে 100 পর্যন্ত সংখ্যা দ্বয়ের সমষ্টিগত, 1 থেকে 100 পর্যন্ত হচ্ছে ক্রমিক স্বাভাবিক সংখ্যা, আর এই ক্রমিক স্বাভাবিক সংখ্যার সূত্র হচ্ছে n into n plus 1 divided by 2। N কত দেওয়া আছে 100, তাহলে 100 ইন্টু 101 ডিভাইডেড বাই 2, 2 দ্বারা 100কে ভাগ করলে হবে 50, 50 গুণন 101। ঠিক আছে, এখন আমরা গুণ করার চেষ্টা করি, 5 একে 5, 5 0 0, 5 একে 5, আর একটা 0 আছে, অর্থাৎ 5050 হচ্ছে কি 5050 গ নাম্বারে দেওয়া আছে 1 থেকে 100 পর্যন্ত। যে না ক্রমিক স্বাভাবিক সংখ্যা যত পর্যন্ত দেওয়া থাকুক আমরা n into n plus 1 divided by 2 দ্বারা সূত্র বসালে অ্যান্সার মানে সমষ্টিটা বের হয়ে আসবে। দুইটি সংখ্যার গুণফল দেওয়া আছে, গসাগু দেওয়া আছে, সংখ্যা দুইটির লসাগু কত। এখন আমরা জানি যে গসাগু ইন্টু লসাগু সমান হচ্ছে দুইটি সংখ্যার গুণফল, বা দুইটি সংখ্যার গুণফল সমান লসাগু গুণন গসাগু। দুটি সংখ্যার গুণফল আমাদের লাগবে হলো লসাগু, তাহলে লসাগু ইকুয়াল দুইটি সংখ্যার গুণফল দেওয়া আছে 3380 ডিভাইডেড বাই গসাগু দেওয়া হলো 13। এখন 3380 ডিভাইডেড বাই 13, 260। এটা ভাগ করলে হবে 260। ক নম্বরে অ্যান্সার দেওয়া আছে। 19 নম্বর প্রশ্ন, ত্রিভুজ এবিসি এর এটা ত্রিভুজ অঙ্কন করি, ABC, ওকে। এবিসি ত্রিভুজের কোণ এ সমান হচ্ছে 45 ডিগ্রি, বি সমান হচ্ছে 40, মানে দুইটা কোণই সমান, দুইটা কোণই হচ্ছে সমান। এখন বলছে তাহলে ত্রিভুজ এবিসি হলো কি ধরনের ত্রিভুজ? আচ্ছা, তাহলে আমরা এখন দেখি যে এটা কিন্তু সমকোণী ত্রিভুজ, অবভিয়াসলি সমকোণী ত্রিভুজ, এবং যেহেতু দুইটা কোণের মানে কোণের মান দেওয়া আছে তাহলে কি হবে সমকোণী ত্রিভুজ, অর্থাৎ এই যে গ নাম্বারটা মানে এই যে খ নাম্বার এবং কি গ নাম্বারটা অ্যান্সার হবে। তারপরে ইংলিশ অংশটুকু আছে he divided the money dash the two children. আচ্ছা, divided the money dash the two children, এখানে দুইজনকে বোঝাইতেছে, তাহলে বিটুইন, আর দুইয়েরও অধিক বোঝাইলে হবে এমং, মাঝে। Which one is both noun and verb, এইখানে নাউন অ্যান্ড ভার্ব হিসাবে কাজ করে হলো ওয়াটার এবং রাইস, দুইটা ভার্ব নাউন হিসেবে কাজ করে এবং ভার্ব হিসাবেও কাজ করে। Which one is singular number, singular number হচ্ছে চাইল্ড, চাইল্ডের প্লুরাল হয় না। Which one is superlative degree, আচ্ছা এখানে বিউটিফুলের সুপারলেটিভ করতে হবে, আমরা জানি বিউটিফুলের সুপারলেটিভ হচ্ছে কি most beautiful, most beautiful. Milk is preferred dash tree, milk is preferred to tree. Verb of false, false মানে কি মিথ্যা। আচ্ছা, নিচের দিকে একটু তাকালে দেখা যাবে যে ফেসহুড অর্থ হচ্ছে মিথ্যাচার, এটা হচ্ছে নাউন, এবং ফলসিফাই অর্থ মিথ্যা বর্ণনা করা, এটা হচ্ছে ভার্ব, এবং ফলস এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, যেটা হচ্ছে মিথ্যা। তাহলে ফলসের যেহেতু ভার্ব বলছি তাহলে ফলসিফাই, গ নাম্বারটা অ্যান্সার।
Your handwriting is illegal এবং এলিজেবল, এলিজেবল মানে হচ্ছে কি যোগ্য, এবং ইলিজেবল অস্পষ্ট। Your handwriting is illegible অস্পষ্ট। Which one is the antonym of, antonym মানে কি বিপরীত হচ্ছে জভিয়াল, জভিয়াল মানে হচ্ছে হাসি খুশি। এখন দেওয়া আছে চারফুল, হাসি খুশি এবং গ্লোমি, গ্লোমি অর্থ হচ্ছে কি বিষণ্ণ। The word France refers to, আচ্ছা যখন দা ফ্রান্স হবে তখন জাতি বোঝাবে, আর যখন শুধু ফ্রান্স হবে তখন এটা ভাষা বোঝাবে, language. Find out the correct relationship, সঠিক সম্পর্ক বের করতে বলছে। ইগ ডিম, ইগ একটা খাবার জিনিস, চিকেনও হচ্ছে কি একটা খাবার জিনিস, বাইট অর্থ হচ্ছে কি কামড়ানো, ক্যান্ডেল অর্থ কি মোমবাতি, এখন কি ক্যান্ডেল তো কামড়ানো যায় না। বুক অর্থ বই, সি মানে কি সাগর, এটা মানে মেস হইতেছে না। ক্যাট অর্থ বিড়াল, ওয়াটার অর্থ পানি, যেটা ম্যাচ হয় না, ম্যাচ হয় একটা হলো ইগ এবং চিকেন, দুইটারই খাওয়া যায়। ভবদহ কোথায় অবস্থিত? ভবদহ হচ্ছে যশোরে অবস্থিত। স্থানীয় সরকার নয় কোনটি? স্থানীয় সরকার নয় কোনটি? আচ্ছা, স্থানীয় সরকার হচ্ছে নয় হলো উপজেলা পরিষদ, স্থানীয় সরকারের আওতাভুক্ত নয়। দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনার সময়কাল কত? দ্বিতীয় প্রেক্ষিত সময়কাল হচ্ছে 2021 সাল থেকে 2041 সাল পর্যন্ত এই পরিকল্পনার মেয়াদকাল। বর্গের কোন বর্ণসমূহের ধ্বনি মহাপ্রাণ ধ্বনি? বর্গের হচ্ছে দ্বিতীয় এবং চতুর্থ ধ্বনি হচ্ছে মহাপ্রাণ ধ্বনি। 16 কোটির 1% কত? 16 কোটির 1% হচ্ছে 16,000, সরি 16 লাখ, হ্যাঁ 16 লাখ হবে। হুলিয়া কবিতাটি কার লেখা? হুলিয়া কবিতাটি হচ্ছে নির্মলেন্দু গুণ কবিতাটা লিখছে। এই ছিল 35টা প্রশ্ন, আর যেখানে 35টা প্রশ্নের জন্য সময় থাকা হচ্ছে 30 মিনিট। প্রত্যেকটা প্রশ্নের জন্য সময় মানে মান হলো 2 করে, 70 নাম্বার। পরীক্ষাটা হয়েছিল এবং হবে এই মাসেই এবং শীঘ্রই হবে। আশা করি আপনাদের নেক্সট পরীক্ষা ভালো হবে।